दुनिया रिवायात के फंदों में गिरफ्तार, दुनिया रिवायात के फंदों में गिरफ्तार, क्या मदरसा क्या मदरसा वालों की तगोदाओ, क्या मदरसा क्या मदरसा वालों की तगोदाओ। कर सकते थे जो अपनी ज़माने की इमामत, कर सकते थे जो अपनी ज़माने की इमामत, वो कोहना दिमाग अपने ज़माने के पैरो, वो कोहना दिमाग अपने ज़माने के पैरो। ला इलाहा इल्लल्लाह। একটু জোরে মোহাব্বতের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ।
একটা বক্স তো শ্রোতাদের দিকে আছে, আরেকটা আমার দিকে ফিরে পুরা।
লা ইলাহা ইল্লাল্লাহ। तेरे महबूब की या रब, तेरे महबूब की या रब शबाहत लेके आया हूँ, हकीकत उसका तू कर मैं सूरत लेके आया हूँ, न अज़मत लेके आया हूँ न शौकत लेके आया हूँ, न अज़मत लेके आया हो न शौकत लेके आया हो, मोहब्बत लेके आया हो, मोहब्बत लेके आया हो। ला इलाहा इल्लल्लाह। ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम। আলহামদুলিল্লাহ, আল্লাহ জাল্লা জালালুহু ওয়া আম্মা নওয়ালুহুর দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি যে মহান রব্বে করিম আমাদেরকে রানীগাঁও বাজার তাফসীর কমিটির উদ্যোগে আয়োজিত তাফসীরুল কুরআন মাহফিলে রব্বে কায়নাত রব্বে করিম আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন, সেই জন্য সবাই অন্তরের অন্তঃস্থল থেকে আকাশ পাতাল প্রকম্পিত করে চিৎকার দিয়ে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনের একটি সুপরিচিত আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে রাসূল, আমি আপনাকে গোটা জগতের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। রহমতের ব্যাখ্যা কি? আমার নবীকে আল্লাহ পুরা জগতের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছেন। এই রহমতের ব্যাখ্যা কি? ব্যাখ্যা বোঝার আগে রহমতের অর্থ বুঝি। রহমতের শাব্দিক অর্থ হলো দয়া। আমার নবীজিকে আল্লাহ সমস্ত জগতের দয়া স্বরূপ প্রেরণ করেছেন। সমস্ত জগতের জন্য আমার নবী দয়ার সুসংবাদ দিয়েছেন। সমস্ত জগৎবাসীর জন্য আমার নবী দয়ার কথা শুনিয়েছেন। সমস্ত জগৎবাসীর জন্য আমার নবী দয়ার রাস্তা দেখিয়ে দিয়েছেন। এই হলো এক। আরেক অর্থ হলো, সেই অর্থটা ডাইরেক্ট অর্থ না, এই অর্থটা ইনডাইরেক্ট অর্থ। আমার নবী সমস্ত জগতের রহমত, তার মানে হলো আমার নবী গোটা জগতের নবী। আমার নবী গোটা জগতের জন্য যেমন রহমত, আমার নবী গোটা জগতের নবী, তার মানে আমার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আগে দয়া স্বরূপ কিভাবে এটার অর্থ করি, এরপরে ইনশাআল্লাহ আমার নবী কিভাবে বিশ্ব নবী, আল্লাহ আমাদের নবীজিকে বিশ্ব নবী হিসেবে কি কি আলাদা দান করেছেন, এটা নিয়ে ইনশাআল্লাহ বয়ানের শেষের দিকে আলোকপাত করার চেষ্টা করব। আগে বলি আমার নবী গোটা জগতের জন্য কিভাবে দয়া, আমার নবী গোটা জগতের জন্য কিভাবে রহমত নিয়ে এসেছেন, আমার নবী গোটা জগতের জন্য কিভাবে রহমত। আজকের আলোচ্য বিষয় হলো আমার নবী গোটা জগতের জন্য কিভাবে রহমত। এখন আমি যদি গোটা জগতের কথা বলতে যাই, তাহলে জগৎ কতগুলা ভালো জানেন কে? জোরে বলেন, ভালো জানেন কে? আসমান এক জগৎ, জমিন এক জগৎ, সৌর জগৎ এটা আরেক জগৎ, নদী সমুদ্র এটা এক জগৎ, প্রাণী এটা এক জগৎ, বিভিন্ন জাত এক একটা জগৎ। জগতের অনেক ব্যাখ্যা আছে, আমি একটা ব্যাখ্যা বললাম যে আল্লাহ যত জাত বানিয়েছেন প্রত্যেকটা জাত একটা করে জগৎ, প্রত্যেকটা জাত একটা করে কি জগৎ। যেমন জিন জাতি এটা একটা জগৎ, মানুষ জাতি এটা মানব জগৎ, হ্যাঁ, ফেরেশতা জাতি ফেরেশতা জগৎ, আসমান একটা জাত এটা একটা জগৎ, জমিন একটা জাত এটা একটা জগৎ, সমুদ্র একটা জাত এটা একটা জগৎ। ঠিক বনের প্রাণী, এই প্রাণীদের মধ্যে বাঘ আছে, এই বাঘ একটা জাত, বাঘ একটা জগৎ। সিংহ আছে আলাদা প্রাণী, এরা একটা জাত, এটা একটা জগৎ। নদীর মধ্যে মাছ আছে, মাছ, এই মাছ আবার আলাদা জগৎ। এরকম করে আল্লাহর কত জগৎ আছে একমাত্র ভালো জানেন কি? এটা তাফসীরের বয়ান, তাফসীরের মাহফিল। আমরা এখানে বসলাম মানে অটো কোরআনুল কারীমের ছাত্র হয়ে গেলাম, তাফসীরের ছাত্র হয়ে গেলাম। তো তাফসীরের ক্লাস এর চেয়ে দামি কোনো ক্লাস হইতে পারে? দুনিয়ার মধ্যে এর চেয়ে কোনো দামি ক্লাস হইতে পারে না। আল্লাহ পাকের কালামের ব্যাখ্যার ক্লাস এটা। এই ক্লাসে বসে যদি আমরা পান খাই, এই ক্লাসে বসে যদি আমরা বাদাম খাই, এটা এই কোরআনের সাথে বেয়াদবি হবে, ঠিক না ঠিক? এই জন্য মেহেরবানি করে আমি অনেকের মুখ লড়তে দেখতেছি, এই জন্য পান থাকলে ফালায় দেন, বাদাম থাকলে তাড়াতাড়ি গিলে ফেলেন। আর আমরা এই মুহূর্তে খানা দানা বন্ধ করে দিব, আর খাবো না, ঠিক আছে তো ইনশাআল্লাহ? এমনকি ভলান্টিয়ার ভাইদেরকে বলবো, বয়ান চলাকালীন কোনো চাও দেওয়ার দরকার নেই, আমিও খাবো না, কোনো মেহমানকেও দিবেন না, বয়ান শেষ তখন চা দিবেন। মুহতারাম হাজিরিন, তো বলতেছিলাম আল্লাহর কত জগৎ আছে ভালো জানেন কে? আল্লাহ। এই জন্য সব জগতের জন্য আমার নবী কিভাবে রহমত, এটা নিয়ে আলোচনা করলে আলোচনা শেষ হবে অল্প সময়ে? শেষ হবে না, কারণ আল্লাহর কত জগৎ আছে যতটুকু আমরা জানি এটাও আলোচনা শেষ করা সম্ভব না। আমি এক প্রকার জগৎ নিয়ে কথা বলবো, সেই জগৎ হলো মানব জগৎ। আমার নবী মানব জগতের জন্য কিভাবে রহমত? কি জগতের জন্য? মানে মানুষদের জন্য আমার নবী কিভাবে রহমত। মানুষদের মধ্যে আবার বিভিন্ন শ্রেণী আছে, যেমন মানুষদের মধ্যে কেউ সাহাবী, মানুষদের মধ্যে কেউ মুত্তাকি বান্দা, মানুষদের মধ্যে কেউ মুমিন বান্দা, মানুষদের মধ্যে কেউ আলেম, মানুষদের মধ্যে কেউ হাফেজ, মানুষদের মধ্যে কেউ গুনাহগার, মানুষদের মধ্যে কেউ ছোট শিশু, মানুষদের মধ্যে কেউ ইয়েতিম বাচ্চা, মানুষদের মধ্যে কেউ বুড়ো, মানুষদের মধ্যে কেউ যুবক, মানুষদের মধ্যে কেউ পুরুষ, মানুষদের মধ্যে কেউ নারী, মানুষদের মধ্যে কেউ মুসলিম, মানুষদের মধ্যে কেউ অমুসলিম, মানুষদের মধ্যে কেউ আত্মীয় স্বজন, মানুষদের মধ্যে কেউ পিতামাতা, মানুষদের মধ্যে কেউ ভাই বোন, মানুষদের মধ্যে কেউ ছেলে সন্তান, মানুষদের মধ্যে কেউ মেয়ে সন্তান, মানুষদের মধ্যে কেউ ব্যবসায়ী, মানুষদের মধ্যে কেউ চাকরিজীবী। বলেন মানুষদের মধ্যে এক জগৎ না বহু, এক শ্রেণী না বহু শ্রেণী? বহু শ্রেণী। আমার নবী কোন শ্রেণীর জন্য রহমত? উত্তর, আমার নবী সমস্ত শ্রেণীর জন্য রহমত। জোরে বলেন সুবহানাল্লাহ। কিভাবে রহমত? মানুষদের মধ্যে নবীদের পরে সবচেয়ে দামি শ্রেণী যেটা, সেই শ্রেণীর নাম কি? জোরে বলেন কারা? সাহাবায়ে কেরাম। সাহাবীদের মাঝে আবার সবচেয়ে দামি শ্রেণীর নাম হলো এই চারজন খলিফা। এই খলিফারা হলো সাহাবীদের মধ্যে সবচেয়ে দামি শ্রেণী। এই চার খলিফা কে কে? হযরতে সিদ্দিক আকবর, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাহাবীদের মাঝে এই চারজন সবচেয়ে বেশি কি সবচেয়ে বেশি দামি এক নম্বর শ্রেণী মানুষদের মধ্যে এই চারজন খলিফা। নবীদের পরে, নবীদের কথা আলাদা, নবীদের পরে মানুষদের মধ্যে এক নম্বর শ্রেণী এই চারজন খলিফা। এই চারজন খলিফার শুধু নাম বললাম, এখন যদি পরিচয় বলি, তা পরিচয় বলতে গেলেই তো পুরো বয়ান শেষ হয়ে যাবে, এত লম্বা বয়ান তো করা সম্ভব না। এই জন্য কবিতা আকারে, উর্দু কবিতার মাধ্যমে তাদের পরিচয়টা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দুনিয়ায়ে সখাবত মে তেরা নাম রহেগা। আপনারা কি ইশারা বুঝেন না? চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার। এই সাউন্ড আপনাদের থেকে চাই পাবো তো ইনশাআল্লাহ। দুনিয়ায়ে সখাবত মে তেরা নাম রহেগা, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, दुनियाए अदालत में तेरा नाम रहेगा, दुनियाए अदालत में तेरा नाम रहेगा, उमर तेरा नाम से इस्लाम रहेगा, उमर तेरा नाम से इस्लाम रहेगा, दुनियाए शुजाअत में तेरा नाम रहेगा, दुनियाए शुजाअत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, दुनियाए मुसल्लत में तेरा नाम रहेगा, दुनियाए मुसल्लत में तेरा नाम रहेगा, अली तेरा नाम से इस्लाम रहेगा, अली तेरा नाम से इस्लाम रहेगा। কারো জবান যেন বন্ধ থাকে না, চিৎকার দিয়ে বলি না আল্লাহু আকবার।